সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটু ঘুরতে। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কিছু করতে পারিনি কেন, প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, ঠান্ডা লেগেছে। ঠিক আছে, দেখতে থাকো। ফাইনাল লুক, এই দেখো এই ড্রেসটা পরেছি। তোমরা কমেন্টে জানাবে আমার এই ড্রেসটা পরে কেমন লাগছে। ঠিক আছে, দেখতে থাকো, চলো আমাদের সাথে।
মা, পাপা, বাবা।
গেলে কিছু হয় না।
ফটো উঠবে না, ইয়ে না উঠবে না।
মা গো, জিনিসও করতে পারবো কিন্তু করবো না।
না, বন্ধ হবে না, হবে
বন্ধ হবে।
শুক্লা দেখাও, শুক্লা।
মানে উপর উপর ইয়ে আছে।
হুম, এ শোনাই শোনাই।
শোনাই দেখো, হচট খেও না শোনাই, ধারে ধারে তো যাচ্ছ।
হুম হুম,
30 টাকা টিকিট, গিয়ে 10 টাকা টিকিট।
উপরে 90 টাকা করে। পড়ে যাবি বাবা, পড়ে যাবে নাকি?
শুক্লা। হুম,
যাবে বাবা,
ভয় লাগে।
তোদের মাথার উপর থেকে আসছে।
ছিল পড়ে গেল।
যাবে।
শুক্লারও ভালো লাগছে না, এটা গ্যারেন্টি না শুক্লা, কিন্তু আসতে হবে একটা, যতই হোক মেয়েটাকে নিয়ে। বাবা দেখ,
এটা
এদিকে শুক্লা
বাবা বলছে হাই ভূত।
আর
বন্ধ।
এই ওইদিকে।
চলে আসে এবার।
আর জোরে। তুমি তো বুড়া। স্পিড করো। ফার্স্টে গিয়ে আ ঠিক আছে, রাখবা নাকি তাহলে অ্যাকাউন্টে? নয়তো আমি যখন যাবো তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
বাড়ি।
ওইখানটায় তুলতে পারতা।
তুলবো না, কোনটা পড়ে যাবি।
ওই যে ওই জায়গাগুলো বেশ একটু ঝাউ গাছ টাইপের ছিল।
দেখলাম ওই দেখলো।
ফোনের দিকটা পড়বি, চশমা পরে দেখ, চশমা পরে দেখ। এটা কার কাছে? কি হচ্ছে? চলো চলো।
কত সুন্দর দেখো লাগছে ভিউটা, রাস্তাটা কতটা সুন্দর, দুই পাশে গাছ, মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, আর লাইটে এতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে অমরাবতী পার্ক, এটা একটু ঘুরতে এসেছিলাম, কালকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, তাই আজকে শেষ দিন, একটু ঘুরতে এলাম। এই দেখো কত সুন্দর ব্রিজ, দেখো কাঠের ব্রিজ, এটা পুরো কাঠের ব্রিজ। আর দুপাশ দিয়ে দেখো কতটা সুন্দর ব্রিজটার ভিউটা, দেখো কতটা সুন্দর, দেখতে কতটা ভালো লাগছে দেখো। আর দেখো দেখো কতটা সুন্দর, দেখো সিঁড়িটা কি ভালো লাগছে স্টিলের, সত্যি খুব সুন্দর ভিউটা।
তুই আর মামা চলে যেতে পারতিস ওটা আনতে। বোটগুলো কত সুন্দর, বোটগুলো জলের মধ্যে এখন।
এ সেলফি শুরু করেছে।
হ্যাঁ দেখেছি, আমি যাবো না বলে দিয়েছি, ওর সঙ্গে কথা বলে নিয়েছি। এখানটা বন্ধুরা, এখানটা কতটা সুন্দর দেখো। আর এই দেখো এখানে বোটগুলো জলে দাঁড়িয়ে আছে, দেখতে কতটা ভালো লাগছে। পার্কের প্রত্যেকটা ভিউ খুবই সুন্দর, এতটা সুন্দর লাগছে পার্কের ভিউটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ঝাউ গাছটা কতটা বড় দেখো, ঝাউ গাছটা দেখতে পেয়েছো কতটা বড়।
কি এটা? না টিকিট
দেখো কত রকম কালার হচ্ছে, দেখালাম।
কিন্তু সেখানে আমার কোনো প্রবলেম নাই।
দেখো বন্ধুরা এই জায়গাটা কতটা সুন্দর, দেখো দেখতে পাচ্ছ কতটা সুন্দর,
না
এইগুলো কিন্তু সেই ফটোশুট করার জন্য
মানে ঘেরা রয়েছে।
বানাচ্ছে, তাই তো
চলো।
হ্যাঁ, ওটা ভালো লাগছে, আরাম লাগছে।
হ্যাঁ
হাওয়া আছে যে। আর কোথায় বাবা? সামনে তাকা।
দিয়ে কিন্তু খাড়াই খাড়াই পড়ে যাও না।
অটোওয়ালার মতো ওই উল্টো হাম করে পড়ে যাবে।
বাবা আর দেবে না।
আছে বাটুল দিঘি।
এই সবগুলোতে পিটিকে দেখা রে নন্টু ফোন সব বাটুল লাগবে। হ্যাঁ বাটুল,
যা বাটুল গেট ওইখানে
যা যা, তোরা বাটুলের কাছে যা, বাবু যা।
যা, বাটুল গেট ওইখানে নয়, এই দেখ বাটুল, এই বাটুলকে নিতে হবে।
মুখটা দেখো, মুখটা দেখো বাবু।
মুখখানা দেখ।
এদিকে আয়। আসো এখানে, আসো এখানে।
লে এই
পার্ক অফ করে দে, চলো চলো চলো,
আমরা চলো চলো চলো।
নিজের কপাল খারাপ।
ভালো হয়েছে।
এ লাইট জ্বালাতে হবে।
3 থেকে 4 জন প্যাডেল বোট।
এ মিষ্টি আয় দে মন্টু,
দেখো খরগোশ, এই দেখো পাখি, কত রকম পাখি দেখতে পেয়েছো? কত রকম পাখি আছে এখানে, অনেক রকম খরগোশের কালার দেখো,
আরে মিষ্টি মন্টু, মন্টু কতগুলো মন্টু, আর মন্টু কুক কুক। চলো চলো, এই করো
বান্টি বান্টি ঘুমাচ্ছে নাকি?
পাখি অনেক রকম পাখি, খরগোশ, কত খরগোশ দেখো, সাদা আছে, কালো আছে, কালারিং কি ভাল লাগছে, সাদাগুলো বেশি ভাল লাগছে না? কালো সাদা খরগোশ ভাল লাগছে।
তুমি তো বললে নিয়ে চলে যাবে। হাত ধরো, চলো চলো।
মেসেজটাও দেখবি 4 দিন হলো একই কেস, বোনের ঝোলাকা জড়িয়ে দিয়ে মেসেজ।
এবার কিন্তু ফোনটা আমি কেড়ে নেবো।
আমি দিয়ে দেবো আসলে। দেখো কি সুন্দর সুন্দর দোলনা, দোকানটাতে বেশ ভালো লাগছে। ফুলদানিগুলো কি ভালো লাগছে না সেগুলো? তাহলে কালকে ভালোই তো নিতে পারতিস, ভালোই জিনিস।
কোনটা কোনটা রে ভাই বাবু?
এইটা নয়, এটা নয়, এটা বড়টা, বড়টা কটা দেখি, বড়টা আমি দেখি কোনটা
ওইটা দেখ কত বলছে দেখি, দাঁড়া দেখি দামটা কত বলছে।
এটা দেখি একটু,
কাকু কাকু
চুপ কর শশা।
তারপরে লাইটে কি গরম দেখেছে এখানে?
ব্যাগে ক্লিপ আছে, তুমি বলছো
এবার দেখি দেখাই দেখাই
হ্যাঁ টেডিগুলো ভালো।
অ্যানিমে, এটা অ্যানিমে টেডি বলে না, অ্যাকশন ফিগার বলে।
শোনো, আমাকে একটা টেডি কিনে দিবি সোনাই? কোনটা বলতো?
আর
ওই সাদা কুকুরটা।
দাঁড়াই দেখ, দেখ
বিক্রি হয় না,
দেখি ভাইটা
এ আংটি কোনোদিন কিনি।
আমি
নেবে নেবে, দাঁড়া, ওটা বলছে, বোকা বুদ্ধি, আগে বলুক তারপর নেবে।
তেজ কি রে বাবু?
300, ওইটা বলেছে, ছোটটা 300 বলছিল।
আর দোকান নেই একটাই?
না, 1 কোটি টাকা সম্পত্তি।
হুম,
না প্যাকিং করে দেখো, মনে হয় খামটা ফেরত দিচ্ছি।
এটা কম করা না, এটা
কিন্তু 150 টাকাটা বেশি ভালো লাগছে।
এক রেট তোমাদের, এক রেট কেন গো?
এই গ্রিন কালারটা ভালো লাগছে না?
হুম,
নেবো গ্রিন কালার।
10-20 টাকা কমাচ্ছ না?
ভিউটা দেখো কতটা সুন্দর। ওখানে সুইমিং পুল আছে।
চাঁদ মামাটা দেখো। এখন আমি ঘুরে চলে এলাম। এখন রাত বাজে 11:30। পার্কে গেছিলাম, এখানকার পার্ক, সি বিচে ছিলাম, কিছু কেনাকাটি করেছি। অবশ্যই সব শেয়ার করবো বাড়ি গিয়ে, কারণ কালকে আমরা সকালবেলা বাড়ি চলে যাচ্ছি। 3 দিন হয়ে গেল, রুম ছেড়ে দিতে হবে। রুমটা ছেড়ে দেবো কালকে 9:30টার সময়, তারপরে চলে যাবো বাড়ি। বাড়িতে গিয়ে তোমাদের সাথে সব কী কিনেছি না কিনেছি ভিডিও শেয়ার করব। আর কালকে যখন বেরোবো তখন দেখা হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো প্লিজ প্লিজ পুরো ভিডিও দেখো, দেখবে ভিডিওগুলো খুব ভালো লাগবে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। একঘেয়ে জীবন হয়েছিল আমার বাড়ির ভিডিও তোমাদের কাছেও, এখন নতুনত্ব ভিডিও তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, টাটা।